অগ্নিগর্ভ পরিস্থিতি নেপালের। সীমান্ত পরিস্থিতি খতিয়ে দেখতে বুধবার দার্জিলিংয়ের পানিট্যাঙ্কিতে পৌঁছে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার সঙ্গে ছিলেন লক্ষ্মী আনন্দ বোস, রাজ্যপালের ADC Rahul Pandey, OSD Srikumar Bandyopadhyay, PSO Rakesh Pandey এবং পরিচারক অভিজিৎ ঠাকুর ও অমিতাভ বসু। সীমান্ত এলাকা পরিস্থিতি খতিয়ে দেখে রাজ্যপাল বিদেশ মন্ত্রকের কাছে বিশেষ রিপোর্ট জমা দেবেন বলে জানা গিয়েছে। নেপালের অশান্তির জেরে ইন্দো নেপাল সীমান্তে জারি হয়েছে হাই অ্যালার্ট। সোমবার দুপুর থেকে এসএসবি সীমান্তে কড়া নজরদারি শুরু করেছে। পরিচয়পত্র ছাড়া সীমান্ত পারাপার কার্যত বন্ধ। ওপারেও সতর্কতা জারি করেছে নেপালি সেনা। এই সময় উত্তরবঙ্গ সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার দার্জিলিংয়ের পানিট্যাঙ্কিতে পৌঁছে যান রাজ্যপাল সিভি আনন্দ বোস।
Our borders, they are doing their duty very well.
Sir, बहुत सारे पर्यटक जो अभी नेपाल में फंसे हुए हैं, उसके लिए सर कुछ आपातकालीन नंबर सर आप लोग अभी तक कुछ जारी किए हैं सर, क्या सोचे हैं sir?
These are matters of external affairs, which the government of India will deal with it appropriately. My observation, beautiful surroundings, very calm atmosphere, and our forces are doing their duty exceedingly well. These are all issues which the government of India will sort out in the most appropriate manner. I will certainly give my assessment of the situation to all concerned, to whatever is required to strengthen it to the extent required.